আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না।
ওই আমরা নিন্দুকের করি না ভয়, ভয়ে কি আর পীড়িত হয়? পীড়িতের মায়েরে আমি চুপি চুপি বল কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। ভয় করি না আমি কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে রয়েছি দুজন। মানব না কোনো বাধা আর আমারে মারিস নে মাগো। ভাবনা কেন আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে হারামা। জাহানারা ইমামের একাত্তরের দিন বাড়ি যায় চোরে পাখির ডানায়, যদি না হয় কথা বলো না বলো। ও গো বন্ধু, তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা না দিলে বন্ধু কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা কইও না।